পুলিশি মার কেওড়াতলা পার, আমরা এই প্রবাদ বাক্য শুনতে পাই। আপনারা ভিডিও চিত্র দেখে বুঝতেই পারছেন এই মারটা হচ্ছে পুলিশি মার। ভাবছেন কোথাকার ভিডিও? চলুন ডিটেলস বলি আপনাদেরকে। এর বাড়ি সামশেরগঞ্জের সাতঘরিয়া গ্রামে। এ একজন বিড়ি শ্রমিক, তার বাড়ি গিয়ে রীতিমতো তাকে পেটানো হয়, মারধর করানো হয়। কে করেছে ভাবছেন? গুন্ডা মাস্তান? না, যারা সমাজের রক্ষক, যারা সমাজকে রক্ষা করে, তাদের দ্বারাই এই আক্রান্ত হয়েছে এই ব্যক্তি। পুলিশ যারাকে আমরা দেখলে হ্যাঁ সমাজে হয়তো দুর্নীতি পালাবে, সমাজে হয়তো খারাপ কাজ পালাবে, আর তাদের কাছ থেকেই আক্রান্ত হচ্ছে এই সাধারণ মানুষ। গত দুই দিন আগে এই ঘটনাটি ঘটেছে। আপনারা ভাবছেন কেন ওর বাড়ি গেল? বলে রাখি, ঘোষপাড়ায় একটা পরিবারে আত্মহত্যা করে এক মহিলা। সেই মহিলার স্বামী মামা হচ্ছেন ওই ব্যক্তিটা যাকে মারা হয়েছে, আর তার বাড়ি খোঁজ করতে গেছিল আসামি আছে নাকি। আসামি যখন পায়নি তখন রীতিমতো তাকে পেটানো হয়েছে, গালিগালাজ করা হয়েছে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এই হচ্ছে অত্যাচার। পুলিশ কি পারে একজন সাধারণ ব্যক্তিকে আসামি নামে খোঁজ, আসামি নাম করে খোঁজ করতে গিয়ে তাকে এইভাবে অপমান, এইভাবে মারধর, এইভাবে গালাগালি করতে পারে? এটা আমি বলছি না, তিনি নিজে স্বীকার করছেন, আমার বাড়িতে রাত সাড়ে বারোটা এসে এইভাবে মারধর করেছে। দর্শক, এটা সামশেরগঞ্জের ঘটনা, এটা উত্তরপ্রদেশের নয়, এটা গুজরাটের নয়, এটা সামশেরগঞ্জের ঘটনা। এইভাবে পুলিশ তাকে মেরেছে। সেই সাধারণ ব্যক্তিটা পুলিশের নাম বলতে পারেনি, নাম বলতে পারে না তার নাম কি, কিন্তু সেই পুলিশের যে এসআই হোক, এএসআই হোক, এসপি হোক বা এসপি এসডিপিও হোক, সংবিধানে কোন জায়গায় লেখা রয়েছে এইভাবে অত্যাচার করবে? তারা পারে না এইভাবে মারতে। সে যদি দাগি আসামি হয় তাও তারা পারে না এইভাবে মারতে।
দর্শক, আপনারা ভাবছেন এতদিন পরে আমি ভিডিও বানাচ্ছি কেন? তার কারণ আমরা তার বাড়ি গেছি, তার ফুটেজ তুলেছি, তারপরে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আর কতদিন এইভাবে জনসাধারণকে মার খেতে হবে? যাদেরকে আমরা জানি কি সমাজে কোনো দুর্ঘটনা ঘটলে, সমাজে কোনো অশান্তি হলে যাদেরকে আমরা পাশে পাবো, তাদের দ্বারা যদি এইরকম ঘটনা ঘটে তাহলে কি সমাজ টিকে থাকবে? সমাজ বাঁচবে? দর্শক, ভিডিওটা বড় করছি না, আপনারা শুনুন সে ব্যক্তিটা কি বলছে, শুনুন তাহলে।
আসামি খুঁজতেছিলাম, বলছে আসামি নাই কই দেখেন স্যার, তা আমাকে মারছে পুলিশে,
প্লিজ।
এই সংসদ থানা। বা ওই তো বলছে কি আসামি আসামি, দেখেন না স্যার আসামি নাই কো, তাও আসামি ধরতে এসেছিল আর এই ঘোষপাড়া ও বলছে আসামি আছে বলে নাই তো কেন তো সম্পর্ক কি আছে তো অন্যের লয়কো বলে
সম্পর্ক থাকলে কি চাইতে এরকম? হ্যাঁ, গালাগাল করেছে।
মারছে আর গালাগালি করছে। রাত সাড়ে বারোটা। মোহাম্মদ মিস্টার আলী সাধুরিয়া।
দিকে মেরেছে সাড়ে বারোটা।
কে এসেছিল?
পুলিশ
পুলিশের মারলো কেন আপনাদেরকে?
কিসের জন্য মারলেও আমরা তো বলতে পারবো না গো। আমরা বলছি কি আসামি নাই খো, তারপরে কেউ অত্যাচার করছে। ফের বলছি কি আসামি এই ফের গেল দিচ্ছে মুখের ভাষা করে খারাপ করে ও এই বেকা মারছে। এবার বলবো কি আমি বলছি কি মা আসামি তো নেই, আমাদের বাড়িতে তো দেখলেন দুটো ঘর দেখলেন আসামি নেই, হুড়কা খসাই নু হুড়কা খসাই টসাই ফের কইছি ফের মারছে, ফের ও কইছে আমিও কইছি আসামি তো নেই, আপনি কেন মারছে আমার স্বামীকে?
কাকে মারছে পুলিশ?
হ্যাঁ, একা মারছে মারছে ও অত্যাচার করছে, খুবই করে অত্যাচার করলে একবারে হাত মাকে ভেঙে দিয়েছে। আর এগুলো একবারে দেখা যায় না।
কখন করেছে এটা?
সাড়ে বারোটার দিকে, হ্যাঁ গত রাত্রে।
গত রাত্রে? ওর নাম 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 জানেন যে দারোগাটা মেরেছে?
না, নাম জানি না।
কোথায় এটা?
বাড়িতে সাতঘরিয়া
গ্রামের নাম? কোন থানা পুলিশ?
ধুলিয়ান।
samserganj.
হ্যাঁ।
ঠিক আছে।